আজকে জানো তো বন্ধুরা, সকাল সকাল একদম বৃষ্টিটা শুরু হয়েছে। প্রতিদিনই কিন্তু সকালবেলা এরকম বৃষ্টি ভাব করে, কিন্তু আদতেও কিন্তু বৃষ্টি হয় না। কিন্তু আজকে দেখছি সকাল সাতটা থেকেই একদম জোরে বৃষ্টি পড়াটা শুরু হয়েছে। তো বৃষ্টি পড়ুক আর যাই পড়ুক, আমার তো কাপড় কাচা থেকে একদমই নিস্তার নেই। তো সকাল সকাল চলে এসেছি কাপড় কাচতে। তো তার আগে আমার অনেকটা কাজ হয়ে গেছে, মানে সকালের যা কাজ থাকে সেগুলো আমি করে ফেললাম। আর এখন ভাবছি যে জল থাকতে থাকতে না কাপড়গুলো কেচে দিই। মামামের তো রোজ মানে কি বলবো তিনটে চারটে পাঁচটা করে তো কাপড় বেরোতেই থাকে। আর এখন যেহেতু গরমকাল, তো কাপড় তো একটু বেশি বেরোবেই, বিশেষ করে বাচ্চাদের। তো যাই হোক, জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। আর এই যে দেখো বন্ধুরা, বৃষ্টির কথা বলতে বলতে তোমাদের তো গুড মর্নিং বলাই হয়নি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? Mugdhata and me চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর তোমরা দেখে ঠিক বুঝতেই পারছো যে ঠিক কতটা জোরে বৃষ্টিটা হচ্ছে। তো যাই হোক, কাপড়গুলো কেচে না আমি চলে এসেছিলাম ঘর মুছতে। আর ঘরটর মুছে চলে একদম স্নান করে চলে এসেছি পুজো দিতে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর ঘড়িতে বাজে সকাল ওই সাড়ে আটটা মতো। আর আজকে আমার সকাল সকাল অনেকটা কাজ হয়ে গেছে। আর সকাল সাড়ে আটটায় আমি একদম স্নান সেরে একদম চলে এসেছি পুজো দিতে। তো হাজব্যান্ড অফিস থেকে এসেই ও চলে গিয়েছিলো একটু দোকানে। তো বললাম আজকে যেহেতু বৃহস্পতিবার, বাইরে থেকে আমাকে একটু ফুল এনে দাও। তো ও ফুল পান এসব আমাকে কিনে এনে দিয়েছে। আর আমি গেছিলাম একটু নিচে, তো সেখান থেকে আমি একটু বেলপাতা, তারপরে দুব্বো ওগুলো, তারপরে ওই যে ছোটো ছোটো পিঙ্ক কালারের ফুল দেখতে পাচ্ছ ওটা, তারপর অপরাজিতা, ওগুলো কিন্তু আমি কিনে এনেছি। আমার সরি কিনে এনেছি বলতে ওগুলো আমি ওই যে নিচে গিয়েছিলাম, আমাদের পাশের বিল্ডিংয়ের ঠিক গেটটার সামনে না একটা ছোট বেল গাছ আছে, আর ওখানে কিন্তু দুব্বো আছে। আর ওই ওই জায়গাটাতেই না ওই অপরাজিতা তোমরা দেখতে পাচ্ছ নীল রঙের, সেটারও গাছ আছে। তো আমি সেখান থেকেই মানে এনেছি আর কি। তো যাই হোক, সমস্ত ফুলগুলো গুছিয়ে নিলাম। আর এখন আমি মা লক্ষ্মীর ঘরটাও সুন্দর করে সাজিয়ে নিচ্ছি।
আর আমি এই লক্ষ্মীর ঘরটা না কি বলবো, অনেক দিন আগেই কিন্তু আমি কিনেছি। অনেক দিন আগে বলতে প্রায় ধরো ওই মাসখানেক হবে। আর কি বলবো, আমার এই ঘরটা খুবই পছন্দ হয়েছে। আর অনেকটা ছোট ছোট ঘর থাকে দেখবে, নিচটা গোল থাকে, তো সেই ঘরগুলো না ভালো করে বসতে চায় না। তো আমি এই ধরনের একটা ঘট পছন্দ করে আনলাম যাতে সুন্দর করে আমি বসাতে পারি। আর এই যে দেখো একদম পান পাতা, দুব্বো, বেলপাতা, আম পাতা, ফুল দিয়ে আমি ঘরটা সুন্দর করে সাজিয়েও নিলাম। এই মুহূর্তে তোমরা যারা যারা আমার এই ভিডিওর সঙ্গে জুড়ে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে দিও, তোমাদের একটা লাইক আমার এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর তুমি যদি আজকে নতুন বন্ধু হয়ে আমার ভিডিওটি দেখছো তাহলে আমি বলবো ছেড়ে যাওয়ার আগে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি আমার বন্ধুদেরকে একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ করলাম। আর এই তো দেখো বন্ধুরা, আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন আমি পাঁচালিটাও পরে নেব। আর মাম্মাম এখনও ঘুম থেকে ওঠেনি, যেহেতু সকাল ওই নটা দশ পনেরো মতো বাজে, ওর একটু ঘুম থেকে উঠতে একটু লেটই হবে। আর এই যে দেখো বন্ধুরা, আমি চলে এসেছি চা বানাতে। পুজো দিয়ে না তারপর মা লক্ষ্মীর পাঁচালি পড়লাম। খুব সুন্দর করে আজকে মন ভরে আজকে আমি পুজোটা দিয়েছি। তো পুজো টুজো করে না চলে আসলাম, এক কাপ গরম গরম চা খাবো, লিকার চা। তো সেটাই এখানে আমি বসিয়ে দিলাম। আর ভাবলাম যে চাটা হতে থাক, তো ততক্ষণে না আমি একটু মুসুর ডাল করব। তো ভাবলাম ডালটাকে আগে একটু ভিজিয়ে রাখি। তো ডাল বা চাল যেটাই যদি আমরা আগে একটু ভিজিয়ে রাখি না, তাহলে দেখবে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। এমনকি চালটাও যদি আমরা আগে ভিজিয়ে রাখি না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ভাতটাও হয়ে যায় আর ভাতটাও কিন্তু খুব সুন্দর হয়। তো যাই হোক, আমার এখানে চা দেখো, নিজের জন্য এক কাপ গরম গরম লিকার চা আমি বেড়ে নিলাম। আর বাইরে কিন্তু এখনও খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছে। তো কি বলবো, একটু তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার আজকে লাগছে, কিন্তু কি বলবো, কাল সকাল থেকে আবার যেহেতু রোদ শুরু হবে, তো কাল থেকে কিন্তু আবার গরমটাও খুব বেড়েও যাবে। তো যাই হোক, একা একা বসে চা খাচ্ছি। আর এই যে দেখো মামামও কিন্তু ঘুম থেকে উঠে গেছে। আর ওকে কিন্তু এভাবে কুলে, মানে কি কি বলবো, কুলে বসিয়ে ধরে বেঁধে তারপর ওকে খাওয়াতে হয়। আর খাওয়ানোর যে কত জ্বালা আমি আর কি বলবো। তো এই বয়সের যারা মানে যাদের ঘরে বাচ্চারা আছে তারাই কিন্তু একমাত্র বুঝতে পারবে। আর ওর কুলে আবার আরেকটা ডল নিয়ে ও বসেছে খেতে।
তো বন্ধুরা আজ কি কি রান্না করব তো সব কিছু নিয়ে চলে আসলাম, ফ্রিজ থেকে বার করে নিয়ে চলে এসেছি। আর আজকে করব লাউ দিয়ে ডাল। তো আমি সেই লাউটাকেই এখন কেটে নিচ্ছি। আর মামামকে দেখো একদমই কিন্তু আমাকে কাটতে দিচ্ছে না। আজকে খুব একটা বেশি আমি রান্নাবাড়া করব না, শুধু ওই ডাল করব, ডালের সাথে কিছু একটা ভাজা করব, কারণ কালকে না অনেক কিছু রান্নাবান্না আছে। তো এই সমস্ত কাজ করতে করতে না আমার বেশ খিদেও পেয়ে গেছে। সকালে তো তোমরা দেখলে আমি শুধু চা আর বিস্কিট খেয়েছি, তো ভাবলাম এখন আমি ব্রেকফাস্টটাও সেরে নিই। আর আজকে তেমন কিছু আমি বানাইনি, তো ভাবলাম একটু চিড়ে মুড়ি দই কলা গুড় এসব দিয়ে মেখে আমি খেয়ে নেব, যেটা খেতে আমার ভালো লাগে। আর যেহেতু একটু গরমও আছে, তো দেখবে গরমে এসব ঠান্ডা ঠান্ডা মানে দই টই খেতে ভালো লাগে, আর পেটটাও কিন্তু ভরা থাকবে। তো যাই হোক আমার কিন্তু খাওয়া মানে হয়েও গেছে। আর এখানে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালের কাঁটাটা দিয়ে না তারপর লাউগুলো দিয়ে আবার একটু বসিয়ে দেব, তো ততক্ষণে লাউটাও সেদ্ধ হয়ে যাবে। তারপর ওই তো ডালটাকে আমি ফোড়নে দিয়ে দেবো। আর এই যে দেখো টুকরো করে রাখা লাউটা আমি দিয়ে দিচ্ছি। আর মামামকে দেখো ওর এক ফোঁটাও শান্তি নেই, এদিক ওদিক ঘুরঘুর করছে। আর আমি যে এখন বসে বসে ভয়েস দিচ্ছি না, আমার পাশে কিন্তু আমার দুষ্টু বসে আছে। তো যাই হোক কিন্তু কোনো চিৎকার চেঁচামেচি করছে না, না হলে তো তোমরা শুনো যে আমার ভিডিওতে শুনতে থাকো যে মামাম কী পরিমাণে চিৎকার চেঁচামেচি করে, কিন্তু আজ দেখলাম যে ও একদম চুপ মানে চুপ করে শুয়ে আছে। তো যাই হোক কিছু করার নেই, ওকে নিয়ে আজকে আমাকে ভয়েসটা দিতে হলো। তো ডাল ভাজা আমার হয়ে গেছে। আর আজকে আমি করছি পাট পাতার বড়া, যেটা আমাদের তিনজনেরই খেতে ভীষণ ভালো লাগে। তো তার আগে ওই তেলের বোতলটাকে আমি একটু ভরে নিলাম। আর এখন আমি করে নিচ্ছি পাট পাতার বড়া। তার আগের দিন পাট শাক খেয়েছিলাম, তোমরা তো দেখিয়েছিলে, আমি ভিডিওতে দেখিয়েছিলাম। তো আজকে একটু মানে রেখেছিলাম আর কি পাট পাতা, তো ভাবলাম সেগুলোকে একটু বড়া করে নিই। তো বন্ধুরা রান্নাবান্না তো আমার করা শেষ। আর এই যে দেখো মামামকে ও কী করছে, ও নিজে নিজে ছবি তুলছে, ভিডিও করছে। কারণ কি বলো তো, ও তো আমাকে দেখে এরকম করতে, তো আমাকে দেখে দেখে ও পুরো একদম শিখে গেছে। তো যাই হোক রান্নাবান্না কমপ্লিট করে না আর এখন চলে এসেছি ঠাকুরের, কি বলবো, ঠাকুরের এই জায়গাতে না আমি একটু পেপার মানে পেপার কাগজ পেতে রাখি। তো সেই জায়গাগুলো দেখলাম পেপার কাগজগুলো একদম নষ্ট হয়ে গেছে, দেখতেও কিন্তু খুবই বাজে লাগছিল। তো ভাবলাম ঘড়িতে তো খুব একটা বেশি বাজে না, ওই ঘড়িতে দুপুর একটা মতো বাজে। তো ভাবলাম যে রান্নাবান্না তো আমার শেষই, আর মাম্মামকে একটু পরে খাওয়াবো, তো এক্সট্রা যে পড়ে থাকা কাজগুলো সেই কাজগুলো আমি করিনি। তো এগুলো দেখবে রোজ রোজ তো করা যায় না, আর রোজ রোজ দেখবে করা সম্ভব হয় না বা সময়ও হয় না।
তো আজ যেহেতু হাতে সময় ছিল, আর বেশ অনেকটাই সময় ছিল জানো তো বন্ধুরা, প্রায় ধরো ঘড়িতে বললামই আগে একটা মতো বাজে, তো ভাবলাম এই কাজগুলো আগে ঝটপট সেরে নিই। আর এই যে দেখো আমার নতুন ফোনের কাভারটাও কিন্তু চলে এসেছে। আমি ফোন আর ফোনের কাভার একসঙ্গে অর্ডার দিয়েছিলাম, তো ফোনটা কিন্তু তার পরের দিনই দিয়ে গেছে আমাকে, আর কাভারটা ওই তিন চার দিন মতো লেট করলো আর কি। তো যাই হোক, আর আজকে যে আমি ভিডিওটা করছি সেটা কিন্তু আমি আমার নতুন ফোন দিয়েই করছি। তো যাই হোক, কাভারটা আমি পরে লাগিয়ে নেব। আর কি বলবো বন্ধুরা, আমার ঠাকুরের তো দেখবে সবারই ঠাকুরের জন্য একটা আলাদা সংসার, অনেক জিনিসপত্র থাকে। আমারও প্রায় টুকটুক করে কিন্তু অনেক জিনিসপত্রই হয়ে গেছে। আর এখন আমি দেখতে পাচ্ছি যে রাখার জন্য আমি জায়গাই করতে পারছি না। আর এই কি বলবো, এই কাগজগুলো না আমাকে কদিন পরে মানে পরপর কিন্তু চেঞ্জ করতে হয়, না না হলে না অনেকটা ধুলো বালি পড়ে অনেকটা ময়লা জমা হয়ে থাকে, আর দেখতেও কিন্তু বাজে লাগে। আর এই যে কার্টুনটা তোমরা দেখতে পাচ্ছ বাক্সটা, সেখানে না আমার পুজোর বাসন কোসন থাকে। মানে ধরো বাড়িতে কিছু একটা পুজো দিলাম, তাহলে দেখবে এক্সট্রা বাসন কোসনের দরকার পড়ে, সেই বাসনগুলোই থাকে। আর ঠাকুরের জন্য ভোগের রান্না করার জন্য যে বাসন কোসন দরকার সেটার জন্য আলাদা জায়গাতে আমি রেখেছি, ওটা আলাদা শেলফে তোলা আছে। তো যাই হোক, আর এই যে মানে র্যাকটা দেখছো সেখানেও কিন্তু অনেক জিনিস আছে, আমি সেই জায়গাটাকেও পরিষ্কার করে নিচ্ছি। আর এখন যেহেতু ঘড়িতে বাজে দুপুর একটা, এই মুহূর্তে কিন্তু আমাদের বাড়িতে জল নেই, মানে কলে জল নেই। তোমরা তো জানোই সকালেই জলটা দেয় আর তখনই শেষ হয়ে যায়, ওই দু ঘন্টা মতো জল দেয়। এখন তো জল আমি কোথা থেকে পাবো? আর ঠাকুরের এগুলো জিনিস মোছামুছি করতে হলে না দেখবে একটু আলাদা করে জলের দরকার। আমি যেখান সেখান থেকে জল নিয়ে তারপর তো এই ঠাকুরের জিনিসগুলো মানে ধুতে পারবো না, মুছতেও পারবো না। তো কল থেকে না যতটুকু জল বেরোচ্ছিলো সেটা দিয়ে আমি কাপড়টাকে ধুয়ে না তারপর একটু ভিজে ন্যাকড়া দিয়ে সেই জায়গাগুলো, সেই সেলফটা বা র্যাকটা যেটাই বলো সেটাকে আমি একটু মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আর কি পরিষ্কার করব, মাম্মামও তো আমার হাতে হাতে কাজ করছে, ও এটা বার করছে সেটা বার করছে। তো যাই হোক, ওকে নিয়েও আমাকে কাজগুলো করতে হচ্ছে, কারণ যেহেতু দেখছে আমি কিছু একটা কাজ করছি, তো এখান থেকে ও হেলার পাত্রী নয়, ও এখানেই দাঁড়াবে, এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে যে আমি কোনটা কোন জায়গায় রাখছি, কি করছি, তারপর এসে না এখান থেকে জিনিসগুলো একটা একটা করে বার করবে, দেখবে। তো যাই হোক, ফাইনালি আমার কিন্তু বন্ধুরা সব জায়গাটা পরিষ্কার করে জায়গার জিনিস জায়গা মতো আমি রেখে দিয়েছি। তো এভাবেই হাতে একটু সময় করে না আমি বাকি পড়ে থাকা এক্সট্রা কাজগুলো কিন্তু আমি এভাবেই করে থাকি। তো যাই হোক, আমার ওই ঠাকুরঘরের কাজ শেষ। খুব মানে অনেক দিন ধরে করব করব ভাবছিলাম, কিন্তু ফাইনালি কিন্তু আজকে আমি করে ফেললাম। আর এখন চলে এসেছি মাম্মামের জন্য ভাত বাড়তে। মাম্মামকে এখন আমি ভাত খাওয়াবো। ঘড়িতে বাজে ওই দুপুর দেড়টা। আর ওই যে ডাল ভাজা, পাট পাতার বড়া যা যা আমি রান্না করেছি ওটা দিয়ে আজকে মাম্মামকে খাওয়াবো। আর আজকে সব কিছু হয়েছে মাম্মামের পছন্দের। মাম্মাম ভেন্ডি, ডাল আর ওই পাট পাতার বড়া খেতে ভীষণ ভালোবাসে। তো চলো তারই সাথে সাথে আজকে ভিডিওটাও এখানে শেষ করছি। আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই।